যে বর্তমান সময়ে আমরা হালুয়া করে থাকি, এটা হাদিস ও কোরআনে আছে কিনা? বুখারী শরীফ 5599 নম্বর হাদিস। কত? 5599 নম্বর হাদিস। এই সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন। হযরত আয়েশা সিদ্দিকা ছিলেন রাসূল পাকের তিনি স্ত্রী ছিলেন। বেরাদারানে ইসলাম, একজন নিজের স্বামীর খবর একজন স্ত্রী রাখতে পারে। তো হযরতে আয়েশা সিদ্দিকা তিনি বুখারী শরীফের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ করা হয়েছে 5599 হাদিস নম্বর হাদিসের মধ্যে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت كان النبي صلى الله عليه وسلم يحب الحلوى والعسل। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা নবী মুস্তাফার তিনি অর্ধাঙ্গিনী, তিনি বর্ণনা করছেন যে নবী মুস্তাফা আমার হালুয়া এবং মধু পছন্দ করতেন। জোরে বলে সুবহানাল্লাহ। হাদিসটা লক্ষ্য করুন, আবারও আমি আরবিতে পড়ছি, আরবির মধ্যে হালুয়া শব্দ আসছে কিনা লক্ষ্য করুন। আপনারা বলবেন মৌলভী সাহেব আরবি পড়ে দিল, বাংলা হয়তো উল্টে উল্টে চলে গেল, কিন্তু আপনারা হাদিসের মধ্যে লক্ষ্য করুন হালুয়া শব্দটা আসছে কিনা। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت كان النبي صلى الله عليه وسلم يحب الحلوى والعسل। হাদিসের মধ্যে আসছে, হ্যাঁ আসছে। ইউহিব্বু, ইউহিব্বু মানে হচ্ছে পছন্দ করা, আর হালুয়া মানে হচ্ছে হালুয়া, আর আসাল মানে হচ্ছে মধু। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালুয়া এবং মধুকে পছন্দ করতেন। আচ্ছা বলুন, নবী যেই জিনিস পছন্দ করবে আর মুসলমানরা সেটাকে অপছন্দ করবে, এটা বুদ্ধিমানের কাজ না মূর্খামি? এই কথা বলবেন, এটা বুদ্ধিমানের কাজ যে রাসূল একটা জিনিসকে পছন্দ করলো আর আমরা সেটাকে ঘৃণা করছি, এটা বুদ্ধিমানের কাজ হতে পারে? কখনোই হতে পারে না। আর যদি বলেন এটা তুমি নিজে থেকে বলছো, তো আবারও আমি বলছি হাদিস নাম্বার হচ্ছে 5599 নাম্বার বুখারী শরীফের মধ্যে আল্লাহর রসুল বলেন, হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর রসুল ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, তিনি হালুয়া পছন্দ করতেন এবং মধু পছন্দ করতেন। তো নবী যে জিনিসটা পছন্দ করে আমরা পছন্দ করতে কোনো আপত্তি নাই। আপনাদের আপত্তি আছে? যদি নবীর কথা, নবী যেটা পছন্দ করে সেটাকে পছন্দ করতে যদি আমাদের কোনো আপত্তি তৈরি হয়, তবে আমরা নবীর গোলাম হতে পারি না। সুধা কথা, নবী যে নবীকে সৃষ্টি না করলে সারা বিশ্ব জগৎকে আল্লাহ সৃষ্টি করতো না, সেই নবী যেটাকে পছন্দ করে সেটাকে আমরা যদি না পছন্দ করি, এটা মুসলমানের পরিচয় হতে পারে না।
জি জি।
বেরাদারানে ইসলাম।